যে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আর কখনো শিক্ষক হতে চাইবে না, ভবিষ্যৎ প্রজন্ম আর কখনো শিক্ষকতা করতে চাইবে না। Today 3rd April 2025, the landmark judgement, 26,000 people lost their job. দেখো, আজকের দিনের সুপ্রিম কোর্ট যে ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছে, যেখানে 26,000 ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক তথা অশিক্ষক কর্মচারী তারা তাদের চাকরিকে হারালো। আচ্ছা, এই ভিডিওটা আমি করতাম না, কিন্তু আমরা যখন একটু গভীরভাবে দেখছি তখন কিছু বিষয় কিন্তু আমাদের মনে হচ্ছে। কারণটা কি, দেখছি 26,000 মানুষের যখন চাকরি চলে গেছে, কিছু মানুষ আনন্দে আপ্লুত যে 26,000 মানুষের চাকরি চলে গেছে, এটা অত্যন্ত একটা আনন্দ সংবাদ, কারণ ওরা টাকা দিয়ে চাকরি পেয়েছিল। কিন্তু আমরা যদি একটু গভীরভাবে ভাবি, তাহলে এই সংবাদটা আমাদের রাজ্য তথা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি বার্তা বহন করবে। দেখো, 26,000 ব্যক্তি যখন চাকরি হারালো, এই সংবাদটা একজন বাঙালি হিসাবে তথা পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হিসাবে আমাদের লজ্জার। কারণ 26,000 people of West Bengal, এই টার্মটা যখনই আসবে সমগ্র দেশের মানুষ বাঙালি জাতিকে কি চোখে দেখবে? Yes or no? একটা সময় ছিল যে সময় বলতো Bengal thinks today, India thinks tomorrow. আজ বাংলা যেটা ভাবে কাল ভারত সেটা ভাবে। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে আমাদের বর্তমান পরিস্থিতি কথা যদি একটু গভীরভাবে বিবেচনা করি, আমরা অত্যন্ত লজ্জিত। কারণ 26,000 মানুষের মধ্যে কিছু ব্যক্তি আছে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এটুকু আমরা মোটামুটি নিশ্চিত। আবার কেউ কেউ আছে যারা নিজেরা যোগ্যতার মাধ্যমে চাকরি পেয়েছে। একটা নিম্ন মধ্যবিত্ত ছেলে পড়াশুনো করে কষ্ট করে নিজের যোগ্যতার বলে সে যখন চাকরি পায়, তারপরে তার বিয়ে তথা একটা পরিবার হয়, পরিবারের বৃদ্ধ বাবা মা একটা রেসপন্সিবিলিটি চলে আসে, সন্তান হলে তার পড়ালেখার খরচা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, একটা সংসারের খরচা, ইএমআই, কত রকমের প্রেশার একটা মানুষের উপরে থাকে। হঠাৎ করে তার যখন ইকোনমিক সোর্স বন্ধ হয়ে যায়, যে ব্যক্তির উপরে সমগ্র পরিবারের একটা রেসপন্সিবিলিটি থাকে, তার যখন ইকোনমিক সোর্স যখন বন্ধ হয়ে যায়, ইকোনমিক রিসোর্সেস যখন নষ্ট হয়ে যায়, তখন তার মানসিক অবস্থা কি হয় বা কি হতে পারে সেটা কিন্তু এই পরিস্থিতিতে যে ব্যক্তি না আসবে সে জানবে না। সুপ্রিম কোর্টকে বলা হয় ভারতের ন্যায় দণ্ডবান, অর্থাৎ সুপ্রিম কোর্ট ভারতবর্ষের শীর্ষ আদালত, তার রায় একজন ভারতবাসী হিসাবে আমাদের কাছে অবশ্যই কিন্তু তার রায় বিচার্য এবং তার রায় কিন্তু আমাদের কাছে শিরোধার্য, এটুকু আমাদের মানতে হবে। কারণ সুপ্রিম কোর্ট যে রায় দেবে একজন ভারতবাসী হিসেবে আমাদের সেটা মেনে নিতে হবে। কিন্তু কোথাও যেন একটা মানবিকতার দিক দিয়ে দেখতে গেলে সমগ্র প্যানেলটাকে বাতিল করা একটা ওয়েস্ট বেঙ্গলের আগামী দিনের ভবিষ্যৎদের কাছে কেমন যেন একটা দুর্বিষহ, কেমন যেন একটা অন্ধকার একটা ছায়া, একটা ব্যাড ইম্প্যাক্ট কিন্তু পড়ছে সমাজের উপরে। যদিও সুপ্রিম কোর্ট বলেছে আগামী 3 মাসের মধ্যে পুনরায় পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াকে আবার প্রারম্ভ করতে হবে, শুরু করতে হবে, কিন্তু যে ব্যক্তিটা আজ থেকে 12 বছর 15 বছর আগে চাকরি পেয়েছে, ঠিক যে এফর্ট দিয়ে পড়াশুনো করেছে সেই সময়, এই 3 মাস পরে যে পরীক্ষাটা হবে, সেই একই ব্যক্তি কি সেম এফর্ট দিয়ে কি পরীক্ষা দিতে পারবে, সেম নলেজ দিয়ে কি পরীক্ষা দিতে পারবে? এই কিন্তু একটা বিষয় উঠে আসছে। আগে এমন একটা সময় ছিল, আমরা নিজেরা দেখেছি, স্কুল টিচার ছিল সব থেকে সম্মানের জব, সব থেকে সম্মান। আমরা দেখেছি যদি কোনো বাড়িতে বিয়ের সম্বন্ধ আসে, সেক্ষেত্রে যদি দেখা যাচ্ছে ছেলে বা পাত্র স্কুল টিচার, তাহলে কিন্তু অবশ্যই সেখানে কিন্তু মেয়েকে হচ্ছে সেই পাত্রতে কিন্তু পাত্রস্থ করতে হবে। এইরকম একটা বিষয় আমরা ছোট থেকে দেখে এসেছি। কারণ সমস্ত যারা শিক্ষিত ছেলে মেয়ে, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, যারা মাস্টার্স কমপ্লিট করেছে, তাদের একটাই কিন্তু লক্ষ্য ছিল, মানে মেজরিটির একটাই লক্ষ্য ছিল যে স্কুল মাস্টার হব। এবং এই প্রফেশনে আসার আরও একটা কারণ হলো, কারণ টিচিং এই প্রফেশনটা হচ্ছে অবশ্য একটা নোবেল প্রফেশন। তুমি সমস্ত প্রফেশনের সঙ্গে কিন্তু কখনো টিচিং প্রফেশনটাকে তুমি এক করতে পারবে না, কারণ টিচিং হচ্ছে একটা নোবেল প্রফেশন এবং শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। একটা শিক্ষকই কিন্তু একটা সমাজকে পরিবর্তন করতে পারে শিক্ষার মাধ্যমে। মনে রাখবে, সব কিছু জিনিস বিতরণ করলে কমে যায়। যে কোনো জিনিস, মনে করো তুমি যদি কাউকে ফুড দিচ্ছ, খাবার দিচ্ছ, তার মানে কি তোমার খাবার কমে যাচ্ছে। সব কিছু কিন্তু বিতরণ করলে কমে যায়, কিন্তু শিক্ষা বা বিদ্যা এমন একটা জিনিস যে জিনিস কিন্তু কখনো বিতরণ করলে, ডিস্ট্রিবিউট করলে কমে না, বরং তোমার ঝুলি উপচে পড়বে বা তোমার ঝুলি উপচে পড়বে পরে। শিক্ষা বিতরণে শিক্ষা বৃদ্ধি পায়, জ্ঞান বৃদ্ধি পায়। টিচিং প্রফেশনটা আজ পশ্চিমবঙ্গের অত্যন্ত লজ্জা। হাজার হাজার ছেলে মেয়ে তথা শিক্ষক শিক্ষিকা তারা আজ সংবাদ সমক্ষে এসে অঝরে কাঁদছে। এটা কিন্তু অবশ্যই একজন পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী হিসাবে কিন্তু অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার এবং দুঃখের। সুতরাং এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় একজন শিক্ষক হিসাবে এই জায়গাটা রিকভারি করার অবশ্যই প্রয়োজন আছে। কারণ যে বা যে সমস্ত অসাধু মানুষ বা ব্যক্তি যেমন টাকা নিয়েছে, যে সমস্ত শিক্ষক বা তার পরিবাররা টাকা দিয়েছে, তারা কিন্তু সমানভাবে কিন্তু অপরাধী। যে সমস্ত অসাধু ব্যক্তিগণ যারা টাকা নিয়েছেন এবং যে সমস্ত অসাধু শিক্ষক বা তার পরিবাররা তাদের হাতে টাকা তুলে দিয়েছেন, তারা কিন্তু সমান অপরাধী। আমরা দেখলাম এই ল্যান্ডমার্ক জাজমেন্টে কিন্তু তাদের নিয়ে কোনো কথা হলো না। যারা হাত পেতে টাকা নিয়েছে তাদের কিন্তু শাস্তির কোনো কথা হলো না। উপরন্তু সমগ্র প্যানেলটাকে বাতিল করে যেন যারা যোগ্যতার বিনিময়ে চাকরি পেয়েছিল তাদেরকে যেন আবার একটা জীবন সংগ্রামের মুখোমুখি আমাদের হাজির করে দিল। সুতরাং একটা বিষয় আমাদের আসছে যে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আর কখনো শিক্ষক হতে চাইবে না, ভবিষ্যৎ প্রজন্ম আর কখনো শিক্ষকতা করতে চাইবে না। ভবিষ্যৎ প্রজন্ম তার পরিবারকে তথা স্কুলে যখন আমাদের মানে টিচাররা যখন আমাদেরকে বলতো যে তুমি কি হতে চাও, অনেকে হাত তুলে বলতো আমি টিচার হতে চাই, প্রফেসর হতে চাই। তারা কিন্তু আর কখনো হাত তুলে বলবে না আমরা শিক্ষক হব। কারণ যে সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে শিক্ষকরা যাচ্ছে, সেই পরিস্থিতি যদি একটু সামান্যতম একটু অনুধাবন করার চেষ্টা করি আমরা, তাহলে দেখব এটা কিন্তু একটা বিরাট বড় নেতিবাচক প্রভাব আমাদের সমাজ তথা সংসারের উপরে পড়বে। সুতরাং একজন সাধারণ মানুষ হিসাবে আমি একথা বলতে পারি যে এই জায়গাটা অবশ্যই একটুখানি দেখা উচিত। যে সমস্ত কমিশন শিক্ষক নিয়োগ করে থাকে তাদেরকে অবশ্যই বিষয়টাকে দেখা উচিত এবং অ্যাটলিস্ট যেন এই জায়গাটা যেন রিকভারি করা হয়। আগামী 3 মাস পরে সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে, এই জায়গাটাতে যেন সঠিক মানুষ সুযোগ পায় সেই ব্যবস্থাটাতে যেন করা উচিত। এটা আমার সাধারণ মানুষ হিসাবে এটা আমাদের একটা আর্জি। ধন্যবাদ।